হ ভাই, সত্যি কথাই আমাগো স্কুল ওই সামনে।
ওই তোর প্রমাণ মোরমান সব ছিলাম আজকে।
ওই ভাই আহেন আহেন, কম দামে দিমুনে। ভাই আরো পুরান পুরান টিন পাওয়া যায়, কার কার লাগবে আহেন আহেন।
ভাই ভাই এই যে এটা একটু পড়েন।
আমরা ছাত্র এক বৃদ্ধ বাবার জন্য সাহায্য চাচ্ছি, সবাই আমাদেরকে হেল্প করুন। ঠিক আছে ভাই দিতাছি, এই নেন।
ধন্যবাদ ভাইয়া, আসি, আসসালামু আলাইকুম।
পুরান টিন লাগলে আহেন কাকা, আহেন আহেন আহেন।
ওদিকে তো বহুত জায়গায় টিয়া তুললাম, এলা এই দোকানে চলে, এই দোকানে ভালো টাকা দিতে পারে।
ভাই এটার পর সামনে আর একটা দোকান আছে, এটাই যাবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা একটু পড়েন।
আমরা ছাত্র এক বৃদ্ধ বাবার জন্য সাহায্য চাচ্ছি, সবাই আমাদেরকে একটু হেল্প করেন। এইটা তো তোমরা ভালো কাজ করতেছো, এই যে বাবা নেও।
ধন্যবাদ আঙ্কেল, আসি, আমাদের জন্য দোয়া করবেন। ওই তাড়াতাড়ি আয়। আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে এটা একটু পড়েন। আমরা আর কি ছাত্র ভাইয়া, বুঝছেন, এই যে পড়েন।
যাক, তোমরা ছাত্র হয়ে অনেক ভালো কাজ করতেছো, তোমাদের জন্য দোয়া রইলো। এনো টাকা।
আমরা সবসময় ওনাদের পাশে আছি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই দোয়া রইলো।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম। আজকে সারাদিনে এত কালেকশন করছি, পকেটটা পুরো ভরে গেছে। দেখি আর কয়েকটা দোকানে যাবো, বেশি দোকানে যাবো না।
মনির ভাই আজকে ভালোই ইনকাম হইলো।
হ ভাই আজকে একটু আমগো বাড়াই বুড়াই দিয়েন। ভাইয়া হেন আরো কয়েকটা দোকানে যাই।
হ হ, আরো কয়েকটা দোকানে যাইতে হইব, আয়।
বন্ধু মাল দিতে চিনো?
হ, একবার নাম ওর কাছে সাহায্য চাইতে এলো, পৃষ্ঠায় লেখা ছিল আমরা ছাত্র এক বৃদ্ধ বাবার জন্য সাহায্য চাচ্ছি, আপনারা সবাই হেল্প করুন। এইভাবে তুলবো।
তোল তোল।
বড় ভাই এই খাতাটা একটু দেখেন।
হ্যাঁ আবার কেডা কি এইটা? আমরা ছাত্র এক বৃদ্ধ বাবার জন্য সাহায্য চাচ্ছি, আপনারা সবাই হেল্প করুন। এটা তো ভালো কাজ করতেছো তোমরা।
এই লন ভাই, যা ছিল আপনাদেরকে দিয়ে দিলাম।
ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আসি, ভালো থাকবেন।
ঠিক আছে। বুঝলাম না, এক বছর হয়েছে এখনো টাকাটা উঠাইতে পারে না ওরা।
লবিরাজ ওকে পিছে পিছে যাই, দেখি ওরা কই যায়। আজকে ওকে হাতে নাতে ধরমু।
ভাই সামনে একটা বড় দোকান আছে, লন।
আচ্ছা তাইলে আয়।
আজকে ওকে হাতে নাতে ধরমু।
এইভাবে যদি আমরা কয়দিন টাকা পয়সা কালেকশন করতে পারি তাহলে আমাকে বড় লোক হইতে বেশি সময় লাগবে না।
হ ভাই ঠিক কইছেন।
বন্ধু ওকে ডাক দে।
এ বেড়ে এদিকে আয় তোরা।
জি বড় ভাই, কিছু বলবেন?
তোর বাড়ি কই?
তোকে এক বছর ধরে দেখতেছি তোরা খালি টাকাই তুলতাছস। তোরা কোন স্কুলের ছাত্র?
স্কুল বলতে কি ওই সামনে আমাকে স্কুল ভাই, সামনে।
এ বেড়ে সত্য কথা কর, নাহলে তোকে সব কটারে পুলিশে দিয়ে দিব এখন।
হ ভাই সত্যি কথাই কইতাছি, আমাকে স্কুল ওই সামনেই।
থাপড়ায় কানের পর্দা ফাটালাম, সত্যি কথা কবি?
পরিস্থিতি তো পুরাই গরম।
কইয়া দিমু না দৌড়ি দিমু।
মনির ভাই সত্য টাকা কয়া দেন, লাইলে গেল মার খামু।
আয় হায় রে, এখন দিয়ে আমি ফাইসা যাবো।
কি রে কত কস নাকে?
ভাই এই যে কাগজটা দেখেন, এই জায়গায় তো লেখাই আছে আমরা ছাত্র।
এই বেটা, তোর এই প্রমাণ আমরা বেটা বিশ্বাস করি না।
ওই তোর প্রমাণ মোরমান সব ছিলাম আজকে।
এই ধান্দা কবে তে?
তোকে আজকে সব কটার থানায় দিমু, চল।
দূর হ, নিজে বাঁচলে বাপের নাম।
সময় থাকতে পালাইলে আমার আবার থানা যাইতে হইব।
ভাই ভাই আমি কিছু না, মনির ভাই আম করে হিগাই দিছে।
এমনি কয় লাখ টাকা কামাইছ সত্য কথা ক।
হাত পাও থাকতে তোরা এমনি ভিক্ষা করস, আয় আজকে সব কটার থানায় দিয়ে দিমু।
তো গাইস আমাদের এদিকে এরকম একটি ঘটনা ঘটে, এটাই তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।